হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mukti Samira kitchen blog থেকে সবাইকে স্বাগতম। ঝটপট রান্না করতে চাইলেও তাড়াতাড়ি রান্নাটা হয় না। এমনিতেই ছোট বাচ্চারা, তারপরে আবার পিঠার অর্ডার নিয়েছি, এগুলো তো বানিয়ে সেল করতে হবে। তাই সকালবেলা ঝটপট নাস্তা তৈরি করলাম ফ্রাইড রাইস ভাতের চাল দিয়ে। মানে আমি আগে ভাতটা রান্না করে রেখেছিলাম, তারপর ওইটা দিয়ে ফ্রাইড রাইস তৈরি করলাম। এই রান্নাটা কিন্তু ঝটপট করা যায়, কোনো বেশি প্যারা নাই। আমি সামান্য সবজি আর মুরগির মাংস দিয়েছিলাম, আর ভাত রান্না করা ভাত দিয়ে আমি ফ্রাইড রাইসটা তৈরি করেছি। সিম্পল রান্না আমার হয়ে গেছে। এখানে আমি নিয়েছি চিংড়ি মাছের শুটকি। আমি কোনোদিন আগে চিংড়ি মাছের শুটকি খাই নাই অ্যাট ফার্স্ট, কিন্তু এই চিংড়ি মাছের শুটকিটা এত মজা হয় এভাবে ভর্তা করলে, আগে জানতাম না। এর আগে বাসায় আনছে কিন্তু খাওয়া হয়নি। আর কোনো ভর্তায় যদি সরিষার তেল অ্যাড করা যায় তাহলে সেই ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি বেশিরভাগ ট্রাই করি সরিষার তেল ইউজ করতে ভর্তায়, কিন্তু মাঝে মাঝে না না থাকার কারণে আমি সয়াবিন তেল ইউজ করি। আমি কিন্তু এখানে অল্প রসুন আর অল্প পেঁয়াজ কুচি নিয়েছি, কিন্তু ভর্তায় কিন্তু বেশি পেঁয়াজ মরিচ নিলেই ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। যত পেঁয়াজ হবে ভর্তা তত টেস্ট বাড়বে। কাঁচা পেঁয়াজ দিলে আরও বেশি মজা হয় ভর্তায়। কিন্তু এই চিংড়ির ভর্তাটা এরকমভাবে বানিয়ে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। সকালবেলা গরম ভাত দিয়ে ভর্তা, পুরো এক প্লেট ভাত খাওয়া যায় এরকম একটা অবস্থা। মোটামুটি সবাই ভর্তা পছন্দ করে, কিন্তু মেয়েরা, মহিলা টাইপের মানুষগুলো ভর্তা একটু বেশিই পছন্দ করে। তার মধ্যে আমিও একজন। আমি এখানে নিয়েছিলাম চিংড়ি মাছের শুটকি, তারপর রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ। আমি প্রথমে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, পেঁয়াজ আর রসুন। তারপর আমি সরিষার তেলে আবার চিংড়ি মাছের শুটকিগুলো ভালো করে ভেজে নিয়েছি যাতে একদম কড়কড়া হয়। আবার আমি এখানে দু চারটে মরিচ নিয়েছিলাম, এগুলো ভালো করে টেলে নিয়েছি। তারপর আমি এখানে লবণ দিয়ে সব মাখিয়ে নিয়েছি। তারপর সব শুটকিগুলো দিয়ে দিলাম। কি সুন্দর একটা মজার ভর্তা হয়ে গেল। এইদিকে আমাদের অনেক পিঠা ডেলিভারি ছিল, আজকেই দিতে হবে। আমরা গতকালের পিঠা আজকে ডেলিভারি দিয়েছি আর আজকের পিঠা আগামীকাল ডেলিভারি দেব, তাই আগামীকালের পিঠা আজকেই বানিয়ে নিলাম।
পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকমই সুস্বাদু, মচমচে। আমার কাছে অনেক পছন্দের, আশা করি সবাই এই পিঠা পছন্দ করে। আমরা বানাই, আমরা খেয়েও দেখি যে পিঠা কীরকম টেস্ট হয়েছে, ভালো হয়েছে কিনা। তখন আমাদের মনটা অনেক ভালো হয়ে যায় যখন দেখি যে পিঠা অনেক মজা হয়েছে, অনেক মচমচে হয়েছে, যে আমাদের কাস্টমার কোনো অভিযোগ করবে না। আমরা এটাই আশা করে বসে থাকি যদি দেখি পিঠা ভালো হয়েছে। পিঠা বানানোর সময় পিঠার লুকসটা দেখছেন কি সুন্দর দেখা যায়, অসাধারণ। আমার তো এই পিঠাগুলো শুধু ভিডিওই করতে না, পুরো মনে হইতেছে শোপিসের মতো রেখে দিতে, এরকম সুন্দর পিঠার ডিজাইন। এইদিকে আমরা ঝিনুক পিঠা তৈরি করলাম, অসাধারণ লাগছে ভিডিওর মধ্যে ঝিনুক পিঠাগুলো, মনে হচ্ছে সমুদ্রে পড়ে আছে কিছু ঝিনুক, এরকম মনে হইতেছে। আজকে তৈরি করলাম এক কেজি ঝিনুক পিঠা, এটা আগামীকাল সেল করব। ঝিনুক পিঠা কামড় দিয়ে খেতে হয় না, মুখে দিলে একদম মিলে যায় এরকম। এই পিঠা দেখে মনে হয় যে অনেক শক্ত হতে পারে বা কেমন না কেমন খেতে, কিন্তু এই পিঠা যারা একবার খেয়েছে তারাই বুঝবে পিঠাটা কত মুচমুচে হয়। এক কেজি শামুক পিঠা বানিয়ে নিলাম। এগুলোকে ভালোভাবে ভাজতে হবে। পিঠা কিন্তু দুই ভাজা দিতে হয়, প্রথমে হালকা ভাজা দিবেন, পরে ভালো করে ভেজে শিরায় দিয়ে দিবেন। তাই প্রথম দিন আমরা একটু হালকা ভাজবো, তারপরে ভালো করে ভেজে শিরায় দেব। এই পিঠা কিন্তু ধীরে ধীরে অল্প আগুনে ভাজতে হয়, না হলে পিঠার উপরে হবে কিন্তু ভিতরের সাইড হবে না। তাই মিডিয়াম জালে পিঠাগুলো আমরা ভেজে নেই। দেখুন কত সুন্দর হয়েছে ভাজার পরে, এরকম একটা কালার আসবে তখনই পিঠাগুলো উঠাতে হবে। কিছু পিঠা উঠিয়ে দেখিয়ে দিলাম, এমন করে ভাজলে ভালো হয়। পিঠা বানাইলে একরকম হয়, ভাজলে আরেক রকম হয়, তারপর শিরায় দিলে আরেক রকম হয়। আমরা ফুল পিঠাগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপর ঝিনুক পিঠা ভাজলাম। এই পিঠা বানাতে অনেক খাটনি, অনেক পরিশ্রম দিতে হয়। যারা বানায় তারাই বুঝবে এই পিঠাতে কতটা পরিশ্রম হয়। কি করব, সারাদিন শুধু শুধু বসে থাকি, কোনো একটা কিছু করলেও ভালো হয়, তাই এই কাজটা শুরু করলাম। আজ ছিল দুই ডিসেম্বর, আমার ছোট মেয়ের জন্মদিন। দেখতে দেখতে আমার মেয়েটার এক বছর হয়ে গেল। কেমন করে এক বছর চলে গেল বুঝতেও পারলাম না। কিন্তু একটা বছরের জার্নি কিন্তু কম না, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এই তিনশো পঁয়ষট্টি দিন চলে গেছে বিদায় আমার মেয়ের এক বছর হলো। আমরা চেয়েছিলাম এবারের জন্মদিনটা অনেক বড় করে করব। আমাদের কিছু ফার্নিচার আমরা অর্ডার করেছিলাম।
বানাইতে দিয়েছি, সেখানে ডেলিভারি দেওয়ার কথা ছিল আমার মেয়ের জন্মদিনের আগেই, কিন্তু ডেলিভারি দিতে পারে নাই, তাই আমরা জন্মদিনটা করি নাই। শুধু জাস্ট রাতের বেলা একটা কেক নিয়ে আসছে ওর বাবা, তারপর কেক কেটে দুই বোন খাওয়া খাই শুরু করলো। অনেক হাসি পাইছিল, কারণ আমার মেয়ে কেক ছুরি দিয়ে কাটবে না, কেক হাতে নিয়ে খাবে। এক বছর বয়স, কিছুই তো বোঝে না, তাই এরকম একটা অবস্থা। খুব খুশি ছিলাম আমার মেয়েদের কাণ্ড দেখে, এত হাসি পাইছে যা বলার ভাষাই হারিয়ে ফেলছিলাম। আমার মেয়ে সব থেকে বেশি ভালোবাসে তার দাদাকে আর বাবাকে। দাদাকে সে চোখে হারায়, বাবার থেকেও বেশি ভালোবাসে দাদাকে। সারা দিন দাদাকে ডাকে, দাদার কোলে উঠতে চায়, কিন্তু দাদারই তো সময় নাই। দাদা হচ্ছে অনেক বিজি মানুষ, সারাক্ষণই ব্যস্ত থাকে। আমার শ্বশুর আমিন জায়গা জমিন মাপঝোপ করে, ওই কাজে তিনি ব্যস্ত থাকে। আবার আমার শ্বশুর ডাক পালে, ডাকদের আদার দিতে হয়, গোসল করাইতে হয়, এগুলো নিয়ে তিনি সারাদিন ব্যস্ত থাকে। তাহলে নাইনাতকুর কখন কোলে নেবে? কিন্তু নাতিন তো তার পাগল, দাদাকে চোখে হারায়, এরকম একটা অবস্থা। মা হতে যে কত কষ্ট শুধুমাত্র মায়েরাই জানে। আজকে মায়ের ব্যথা বুঝতে পারছি, মা যে কত কষ্ট করে আমাদের জন্ম দিয়েছিল, এই দুনিয়ার আলো দেখিয়েছিল। সবাই তো মা হয়, কিন্তু এক একজনের প্রসব এক এক রকম। যেমন কারো সিজারিয়ান, যেমন আমার নর্মাল ডেলিভারিতে বাচ্চা হয়েছে, আমি বুঝতেছি কতটা কষ্টে বাচ্চা জন্ম দিয়েছি। এই ছোট মেয়েটা হওয়ার সময় আমি অনেক কষ্ট করেছি। দশ মাস শ্বশুর বাড়িতে থেকেছি। বাচ্চা ডেলিভারি হওয়ার আগের দিন বাপের বাড়িতে গেলাম, মনে করেছি বাচ্চাটা আরও এক সপ্তাহ পরে হবে। বাপের বাড়িতে যেদিন গেছি তার পরের দিনই বাচ্চা হয়ে গেছে নর্মালে। অনেক কষ্ট, এটা ভোলার মতো না, সারা জীবন মনে রাখবো। নর্মাল ডেলিভারি করতে যে অনেক কষ্ট হয়, কিন্তু ব্যথা একদিনই, তারপরে সব ভুলে যাই। বাচ্চার মুখের দিকে তাকালে সব মায়েরাই ভুলে যায়, যেমন আমার মায়েরা, আমি, তারপর আমার সন্তানেরাও কোনোদিন মা হবে যদি আল্লাহ চায়। আমার অনেক কষ্টের সন্তান দুইজন, অনেক কষ্ট করে জন্ম দিয়েছি। আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দান করুক। সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য। আমার দুইটা সন্তানই নর্মাল ডেলিভারিতে হয়েছে। আজকে আমার মেয়ের শুভ জন্মদিন ছিল। বাবা আর দাদা দুই পাশে আর বোনকে নিয়ে কেক খাইতেছে। আমার হাজব্যান্ড আর শ্বশুর আমার মেয়েদের সাথে অনেক আনন্দ করলো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।